শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় ভালোই আছি। আমি সুপ্রিয়া, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর দেখো, সকালবেলায় আজকে কিন্তু আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করেছি। এখন বাজে সাড়ে সাতটা, আর আমি কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। রান্না করব উচ্ছে আর আলু ভাজি আর বিচি কলা দিয়ে মাছের ঝোল, এই দুটো রান্নাই করব আজকে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে উস্তে ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে। এবার উস্তে ভাজিটা নামিয়ে নেব, তারপর আলুগুলো দিয়েও এভাবে ভেজে নেব, আর তারপর একসাথে মিক্স করে দেব। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ না করে দেখার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আর ভিডিওটি যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর তারপর দেখো, এখন চা খেয়ে নিচ্ছি রান্না করতে করতে। আর আজকে চাটা কিন্তু আমি করিনি, আজকে চাটা করেছে রোহিত। রোহিত বলল, মা আজকে চাটা আমিই করি, কিন্তু চাটা কিন্তু খেতে একদম খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর দেখো, চা খেতে খেতে আমার উচ্ছে আলু ভাজাটাও কমপ্লিট। আর আজকে কিন্তু ভাতটা আমি রাইস কুকারে বসাইনি, আজকে আমি হাঁড়িতে করেই ভাত বসিয়ে দিয়েছি, কারণ একটু তাড়াহুড়োটা কম আছে, কারণ ছেলের স্কুল বন্ধ। আর রোহানকে নিয়েও আমি স্কুলে কিন্তু যাচ্ছি না, ওর শরীর অসুস্থ হওয়ার পরে আমি এখনও ওকে স্কুলে নিয়ে যাইনি, কারণ প্রচণ্ড গরম, আবার যদি অসুস্থ হয়ে পড়ে। ছেলের স্কুল বন্ধ, তাতে কি, রান্না কিন্তু আমার নয়টার আগেই শেষ করতে হবে, কারণ ওর বাবা যাবে বটতলা, বটতলায় ও মাছের আড়তে কাজ করে, তাই নয়টার আগেই আমার রান্না বান্না শেষ করতে হবে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে মাছটা ভাজাও আমার কমপ্লিট। আর এদিকে কিন্তু ভাতটাও আমার ফুটে গেছে, এখন আমি ফ্যানটা একটু ঝরিয়ে নেব। আর বন্ধুরা, আরও একটা তরকারি করব, তো কিন্তু তখন তোমাদের আমি দেখাতে ভুলে গেছি। এই দেখো, এটাকে বলে তেলাকচু শাক। এই তেলাকচু শাক দিয়ে আলু দিয়ে আর একটা তরকারি করব। আর দেখো, এই যে বিচি কলা দিয়ে মাছের ঝোলটা কিন্তু আমার নামানো কমপ্লিট। আর এখন আমি এই শাকের তরকারিটাও রান্না করে নেব।
বন্ধুরা, শাকের তরকারিটা বসিয়ে দিয়ে তারপর চলো এখন আমি ওর বাবাকে ভাত দিয়ে দেব। রান্না কিন্তু এখনও আমার শেষ হয়নি। ও শুধু উচ্ছে আলু ভাজা আর এই তরকারি দিয়ে খেয়েও চলে যাবে। নয়টার সময় ওর যাওয়ার কথা ছিল, কিন্তু ওখান থেকে ফোন আসলো, ওকে এখন এই আগে আগেই বেরোতে হবে। তাই ওর ভাতটা আমি রেডি করে দিলাম। আর আমি ভাতটা দিয়ে চলে আসলাম এই বাসনগুলো সব গুছিয়ে নিতে। এই রাত্রে আমি এই বাসনগুলো ধুয়ে তারপর এই ন্যাকড়া দিয়ে আমি ঢেকে রাখি প্রতিদিন। এখন এই বাসনগুলো আমি র্যাকের উপর গুছিয়ে রাখছি। আর তারপর বাসনগুলো গোছাতে গোছাতে আমার শাকের তরকারিটাও রান্না হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিলাম। আর তারপর চলো, রান্না যখন শেষ তখন রান্নাঘরটাও একটু পরিষ্কার করে গুছিয়ে রাখি। আর এই গ্যাসের টেবিলটা একটু মোছামুছি করে তারপর আমি ঘরটাও ঝাড় দিয়ে নেব। আর চুলোর উপর কিন্তু গরুর খাবারটাও আমি বসিয়ে দিয়েছি, ওটা আস্তে আস্তে হয়ে যাবে। আর রান্নাঘরটা পরিষ্কার করে তারপর আমি চলে আসলাম বিছানা গোছাতে। এখন আমি বিছানাটাকেও গুছিয়ে নেব।
আর বন্ধুরা, তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো কিন্তু লাইক কমেন্ট কিছুই করছো না। আর ভিডিওটি যদি তোমাদের ভালো নাও লাগে তাহলে প্লিজ কমেন্ট করে জানিও, তাতেও আমার ভালো লাগবে। তোমাদের আর তোমাদের একটা লাইক একটা কমেন্টে কিন্তু আমার ভিডিও করার উৎসাহটা আরও অনেক বেড়ে যাবে। আর তাই বন্ধুরা, তোমরা একটা লাইক আর কমেন্ট করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বিছানাটা গোছানোর পর আমি কিন্তু অনেকগুলো জামা কাপড়ও ভাঁজ করে নিয়েছি, অনেক দিন থেকে জমা হয়েছিল, তাই এই জামা কাপড়গুলো এখন আমি জায়গা মতো রেখে দেব। আর জামা কাপড়গুলো জায়গা মতো রেখে ঘরটাও একটু আমি গুছিয়ে নিলাম। আর বন্ধুরা, আমার কিন্তু ছোট্ট একটা ঘর, এখানে তোমাদের দেখানোর মতো কিছু নাই আর আমার গোছানোর মতো তেমন কিছু নাই। তারপরও চেষ্টা করি একটু ঘরে আসলে যাতে একটু মনের শান্তি হয় সেইভাবে রাখার। আর তারপরে দেখো আসলো আমাদের এই যে গরু দোয়াতে, প্রতিদিনই আসে, কিন্তু ভাবলাম আজকে যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই দেখো দোয়ানো শেষ, ওই যে যিনি দোয়ায় দুধ নিয়ে চলে আসলো এবার দুধ মাপতে, মাপার জন্য আর কি। আর এখানে ছয় কিলো দুধ আছে, দুই কিলো দুধ আমাদের রেখে দেবো আর চার কিলো উনি নিয়ে যাবে। আর দেড় কিলো দুই কিলো দুধ প্রতিদিন আমাদের লাগে খাওয়ার জন্য, আমরা সবাই কিন্তু দুধ খাই। আর আমার দুই ছেলে, ওদের দুধ হলে আর অন্য কিছুই লাগে না, দুধ ওদের এতটাই প্রিয়।
আর এখন আমি দুধটা জাল করে নেব। আর কালকের দুধ কিন্তু অনেকটাই বেঁচে গেছে, তাই আমি এখন দুই কিলো দুধ পুরো জাল করব না, এক কিলো আমি ফ্রিজে রেখে দেব আর এক কিলো জাল করে নেব। আর তারপর আমি চলে আসলাম স্নান করে। এখন আমি ভাতটাও কিন্তু খেয়ে নেব। সবাই কিন্তু খেয়ে নিয়েছে, শুধু আমিই বাকি। আর আমার শাশুড়ি মা ওই দেখো, ওই যে বসে আছে উনি, উনি কিন্তু সকালবেলা স্নান করে পুজো দিয়ে তারপর ভাত খায়। আর এখন বাজে সাড়ে বারোটা। আমার একটু দেরিই হয়ে যায় প্রতিদিন। খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট নিয়ে চলে আসলাম বিকেলবেলা। আর রোহিতের বাবাও এখন বাড়ি চলে এসেছে। আর দেখো নিয়ে আসলো কলা। আর রোহান বলল এখন কলা ওকে একটু একটা দিতে হবে, তাই একটা ছিঁড়ে আমি কলা ওকে দিয়ে দেব। আর তারপর আজকে কিন্তু আমরা যাব একটু নৌকা ভ্রমণে, মানে নৌকায় চড়ে আজকে আমরা যাব আমাদের ঘেরে। আর চলো তোমাদেরও নিয়ে যাব। এখন আমরা এই যে রাস্তায় বেরিয়ে পড়লাম। আর এই যে বাড়ির সামনে রাস্তার ওপার যে এই যে নদী, এখান থেকেই কিন্তু আমরা নৌকায় উঠব। তাহলে চলো, আমি, রোহান আর ওর বাবা তিনজনে মিলে কিন্তু যাব। আর এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। আর দেখো পরিবেশটা কত সুন্দর। আমার কিন্তু মাঝে মাঝে এরকম নৌকায় উঠতে খুব ভালো লাগে। তোমাদের কার কার নৌকায় উঠতে ভালো লাগে কমেন্ট করে জানিও। তাহলে চলো এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা আমাদের ঘেরে চলে যাব।
আর আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এই যে দেখো জাল দেওয়া দেখতে পারছো, এদের কিন্তু মানুষ এই নদীতে মাছ ধরে। আর এখন আমরা নৌকা থেকে নেমে পড়ব। আর তারপর চলো আমাদের ঘেরে গিয়ে ঘেরের পরিবেশটাও তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, এই যে আমাদের ঘের, আর ওই সাইডে আর ছোট ছোট দুটো ঘের আছে, সেদিকে আজকে আর যাব না। দেখো এই যে ঘেরে এসে রোহন বলছে মা খেজুর খাবো। এখন এই খেজুর গাছ থেকে আমি কিভাবে খেজুর পেড়ে দেব? এই ছোট একটা গাছ, এটা থেকে একটা খেজুর ওকে পেড়ে দিলাম। আর তারপর দেখো কত বাতাস, ঝড়ের মতো বাতাস হচ্ছে। আর বাড়ি কিন্তু প্রচণ্ড গরম, আর ঘেরে এসে মনে হচ্ছে যেন ঝড় হচ্ছে। আর দেখো এই যে এই যে জলেও কিন্তু ঢেউ। আর দেখো ওই যে কারা মনে হচ্ছে আগুন জ্বালিয়েছে। আর দেখো এই যে এই খাবারগুলো সব এখন মাছেদের দেবে খাওয়ার জন্য। আর তারপর আমরা বাড়ি চলে যাব। আর তারপর বাড়ি এসে এই মাছটাও কেটে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব কিন্তু আমি ভুলে গেছি। এই মাছটা ওর বাবা বটতলা থেকে আসার সময় নিয়ে এসেছিল। এটা হচ্ছে পাঙাশ মাছ। পাঙাশ মাছ কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে। আর আমাদের বাড়ির কিন্তু কেউ পাঙাশ মাছ খেতে ভালোবাসে না। চলো তাহলে এই মাছটা রান্না করে নিই। আজকে রান্না করব শুধু মাছের ঝোল, আর ঢেঁড়স সেদ্ধ দেবো, আর ডিম সেদ্ধ দেবো, আর দুধ তো আছেই। আর বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।